এই ছবির ধাঁধাটির প্রশ্ন হল, ফুলটির নাম কি হবে? ছবিতে দুটি অংশ রয়েছে। এক, বাম দিকে লেখা আছে স্কুল বাংলায়। দুই, ডান দিকে একটি পদ্মফুল লোটাস এর ছবি। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। বাংলা শব্দ স্কুল প্লাস পদ্মফুলের ছবি সমান স্কুল পদ্ম। এটি একটি নামধর্মী ধাঁধা, যেখানে শব্দ জুড়ে নতুন কিছু তৈরি করা হচ্ছে। ধাঁধার উত্তর স্কুল প্লাস পদ্ম সমান স্কুল পদ্ম। কিন্তু এই শব্দটি বাস্তবে কোনো ফুলের নাম নয়। এটি একটি ধাঁধা ভিত্তিক শব্দ খেলা, যেখানে উত্তরটি স্কুল পদ্ম বলে মজা করার চেষ্টা করা হয়েছে। এই ধাঁধার উত্তর স্কুল পদ্ম, এটি মজার ছলে বানানো এক ধরনের কল্পিত ফুলের নাম, যেটি বাস্তব নয় কিন্তু বুদ্ধির খেলা হিসেবে উপভোগ্য। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। এই ধাঁধাটির প্রশ্ন হল, সম্পর্কটির নাম কি হবে? ছবিতে দুটি অংশ আছে। এক, বাম পাশে আছে একটি আম ম্যাঙ্গো এর ছবি। দুই, ডান পাশে আছে বাংলা অক্ষর মু। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। ধাঁধার সমাধান, আম প্লাস মু সমান আমু। উত্তর আমু আম্মু। আমু শব্দটি বাংলায় সাধারণত স্নেহভাজন নাম বা ডাকনাম হিসেবে ব্যবহৃত হয়, বিশেষ করে মা বা স্ত্রীকে আদর করে ডাকার সময়। অনেক সময় আমার উনি বা আমার মা অর্থে আদরের ডাক হিসেবে আমু বলা হয়। সম্পর্কের নাম আমু, এটি এক ধরনের আদরের ডাকনাম যা সম্পর্ক বোঝাতে মজার ছলে ব্যবহার করা হয়েছে। বুদ্ধির খেলা হিসেবে এটি বেশ জনপ্রিয় ও মজার। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। এই ধাঁধার প্রশ্ন হল, ফলটির নাম কি হবে? ছবিতে দুটি জিনিস আছে। এক, বাম পাশে একটি আম ম্যাঙ্গো। দুই, ডান পাশে একটি লাউ বটল গড। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড।
ধাঁধার সমাধান: আম প্লাস লাউ সমান আমলাউ। কিন্তু এটি কোনো বাস্তব ফলের নাম নয়। এটি একটি মজার ধাঁধা, যার মাধ্যমে আসল ফলের নাম বের করতে হবে। আম প্লাস লাউ সমান আমলকি। কিন্তু আমলকি আসলে আলাদা ফল, যেটির সঙ্গে লাউ এর কোনো সম্পর্ক নেই। এই ধাঁধাটি মজার ছলে করা হয়েছে, যাতে শব্দজট মিলিয়ে একটি বাস্তব ফলের নাম তৈরি হয়। তবে এখানে আম প্লাস লাউ সমান আমলাউ এটি একটি বানোয়াট শব্দ এবং ধাঁধার মাধ্যমে মজা করার জন্য তৈরি। আমলাউ মজার ও কল্পিত একটি নাম। এটি বুদ্ধির খেলা হিসেবে ধাঁধায় ব্যবহৃত হয়েছে। চাইলে আপনি এটিকে ব্যঙ্গাত্মক ফলের নাম হিসেবে ধরতে পারেন, যেমন নতুন আবিষ্কৃত ফল আমলাউ। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।